৩০তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ঘিরে এখন শেষ মুহূর্তের ব্যস্ততা। আগামী মাসের শুরুতেই পর্দা উঠবে উৎসবের। প্রতিবারের মতো এ বছরও অংশ নেবে দেশ বিদেশের প্রায় ২০০টি চলচ্চিত্র। কিন্তু দুর্ভাগ্যবশত এবার KIFF এ বাংলাদেশের কোনো প্রতিনিধি থাকছে না। কলকাতা উৎসবে প্রদর্শিত হবে না বাংলাদেশি কোনো Cinema, যা দুই বাংলার সাংস্কৃতিক মহলের কাছে এক বড় ধাক্কা।
আগামী ৪ ডিসেম্বর থেকে শুরু হচ্ছে ৩০তম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। প্রতি বছর উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। তবে এবার আলিপুরের ধনধান্য প্রেক্ষাগৃহে উদ্বোধনী অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রতিবারের মতো আয়োজনে উপস্থিত থাকবেন বলিউড থেকে টলিউডের নামকরা তারকারা। এবছর উৎসবের চেয়ারপারসন গৌতম ঘোষ এবং ভাইস চেয়ারপারসন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ৩০তম আসরে এবার ৫ কিংবদন্তি জন্মশতবার্ষিকী উদযাপন করা হবে। উৎসব কর্তৃপক্ষ জানিয়েছে, শতবর্ষ উদযাপন হবে তপন সিং, অরুন্ধতী দেবী, হরিসাধন দাশগুপ্ত, মার্লন ব্র্যান্ডো এবং মার্সেলো মাস্ট্রোইনির উল্লেখযোগ্য Cinema দেখিয়ে। থাকছে বিশেষ স্ক্রিনিং। উদ্বোধনী Cinema হিসেবে বেছে নেওয়া হয়েছে রবি ঘোষ অভিনীত গল্প হলেও সত্যি Cinema. এদিকে এবারই প্রথম কলকাতা উৎসবে অংশ নিচ্ছে না বাংলাদেশ। KIFF chairman Gautam Ghosh জানিয়েছেন, উৎসবে এই প্রথম বাংলাদেশি Cinema দেখতে পারবেন না চলচ্চিত্র প্রেমীরা। গণমাধ্যমকে তিনি বলেন,
আগের বছরগুলোর চেয়ে এখন পরিস্থিতি ভিন্ন। ভিসা জটিলতা তো আছেই, বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ঘটনা প্রবাহের কারণে পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে। বর্তমান পরিস্থিতিতে প্রতিবেশী দেশের কোনো সিনেমাই এই তালিকায় নেই। তবে আমরা আশাবাদী পরবর্তী আয়োজনে পরিস্থিতি আগের মতো হবে।
অন্যদিকে ভারতের আরেক শহরে চলমান ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল অব ইন্ডিয়ার এশিয়ান প্রিমিয়ার বিভাগে বাংলাদেশি চলচ্চিত্র ডিয়ার মালতী শেষ মুহূর্তে অন্তর্ভুক্ত করা যায়নি বলে জানিয়েছেন KIFF এর আরেক কর্মকর্তা। ভিসা জটিলতার কারণে কলকাতা উৎসবের এবারের আসরে বিভিন্ন সেশন ও কর্মশালায় প্যানেলিস্টদের তালিকায় বাংলাদেশের কোনো অতিথিও থাকছে না। ইতিমধ্যে আন্তর্জাতিক বিভাগ, ভারতীয় ভাষার Cinema, নেটপ্যাক, স্বল্পদৈর্ঘ্য ও বেঙ্গলি প্যানোরামা বিভাগে মনোনীত সিনেমার তালিকা প্রকাশ করা হয়েছে। আন্তর্জাতিক প্রতিযোগিতা বিভাগে থাকছে ১৪টি মনোনীত Cinema. ফ্রান্স, বুলগেরিয়া, জাপান সহ বিভিন্ন দেশের সিনেমাও রয়েছে। ইরানি নির্মাতা জাফর পানাহির সম্পাদনায় the witness থাকছে প্রতিযোগিতায়। ভেনিস উৎসবে সিনেমাটি প্রিমিয়ার হয়েছিল। এছাড়াও আশিস অভিকুন্তকের বিধ্বস্ত রয়েছে তালিকায়। ৪ ডিসেম্বর শুরু হওয়া উৎসব চলবে ১১ তারিখ পর্যন্ত। Mario Sen, Showbiz Tonight.